নমস্কার, আজকে আমরা আরেকটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব এবং মা বাবাদের মধ্যেও এটা নিয়ে খুব প্যানিক একটা সিচুয়েশনস কখনো কখনো তৈরি হয়। সেটা হচ্ছে পোস্ট ভ্যাকসিনেশন ফিভার এবং পোস্ট ভ্যাকসিনেশন পেন। মানে আপনি যখন বাচ্চাকে জন্মের পর থেকে ভ্যাকসিন দিচ্ছেন, অনেক ক্ষেত্রেই বিশেষ করে এটা হয় দেড় মাস, আড়াই মাস এবং সাড়ে তিন মাসের পর, যেগুলোতে দেখবেন ডিপিটি বলে একটা ভ্যাকসিন আছে, সেগুলোতে অনেক সময় এবং গভর্নমেন্ট থেকে বা পেনফুল যেটা হয় সেটা থেকে অনেক সময় ব্যথা হয় এবং জ্বর আসে এবং মা বাবারা সেটা নিয়ে খুব চিন্তিত হন যে ব্যথা হচ্ছে, জ্বর আসছে, ডাক্তারবাবু কী করব। এটা নিয়ে যেটা আমার বলার সেটা হচ্ছে যে পোস্ট ভ্যাকসিন মানে কি? ভ্যাকসিন হচ্ছে আমরা বাইরে থেকে এমন একটা জিনিস বাচ্চার শরীরে দিচ্ছি যেটা ওর প্যাসিভ ইমিউনিটিকে বাড়াবে ওই ইনফেকশনটার এগেনস্টে কাজ করার জন্য। এই ভ্যাকসিনটা দুরকম টাইপের হয়, একটা হয় লাইভ ভ্যাকসিন, একটা হয় কিল্ড ভ্যাকসিন। মানে এই মানেটা ঠিক বোঝা গেল না, আমি বোঝাচ্ছি মানেটা। লাইভ ভ্যাকসিন মানে এই যে ধরুন কোনো একটা ইনফেকশন, অ্যাজ ফর এক্সাম্পল এই যে ধরুন কোভিড, কিছুদিন আগে আমরা প্রচুর মহামারীর মতো হয়েছিল কোভিড সিচুয়েশন। এই কোভিড ভ্যাকসিন, কোভিড হচ্ছে একটা ভাইরাস। এবার কি করা হয়, এই লাইভ ভ্যাকসিন কি হয়, এই ভাইরাসটাকেই শরীরের মধ্যে আমাদের এন্ট্রি করে দেওয়া হয় ভ্যাকসিনের মাধ্যমে। মানে ভাইরাসটাকেই পিউরিফাইড ফর্মে আমাদের শরীরে ইনজেকশন দেওয়া হচ্ছে, সেটাই কিন্তু ভ্যাকসিন। এটা কি করছে, এটা যেই ভেতরে ঢুকছে, আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম আছে, বিভিন্ন সেলস আছে, এনকে সেলস আছে, নিউট্রোফিলস আছে, টি সেল আছে, বি সেল আছে, এগুলো অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। এগুলো অ্যাক্টিভেট হয়ে গিয়ে ওর এগেনস্টে একটা শিল্ড তৈরি করছে, যাতে ওই ইনফেকশনটা শরীরের মধ্যে সেকেন্ড বার যদি বাইরে থেকে ঢোকে তাহলে যেন আর কমপ্লিকেশন না হয়। এইটা হলো fundamental thing of live vaccine. Killed vaccine কি? কিল্ড ভ্যাকসিন হচ্ছে এই ভাইরাসটাকে জ্যান্ত অবস্থায় ঢোকানো হচ্ছে না, এটাকে মেরে ফেলা হচ্ছে। ল্যাবরেটরিতে যারা ভ্যাকসিন প্রিপেয়ার করে তাদের মেরে ফেলে সেটাকে ঢোকানো হচ্ছে এবং সেই ভ্যাকসিনটাও আপনার ওই একই প্রসেসে ইমিউন শিল্ড তৈরি হচ্ছে এবং সেটা যাতে নেক্সট টাইম আমাদের শরীরে অন্য কোনো ভ্যাকসিন, মানে ওই ওই রিলেটেড কোনো ভাইরাস যদি আমাদের শরীরে অ্যাফেক্ট করে বাইরে থেকে, তাহলে সেটার এগেনস্টে লড়াই করছে। এইবার এই ভ্যাকসিন যেহেতু বাইরে থেকে, এটাকে আমরা বলি অ্যান্টিজেন, অ্যান্টিজেনের মতো একটা কাজ করে। অ্যান্টিজেন মানে বাইরে থেকে যাহাই আমাদের শরীরে ঢুকছে তখনই দেখবেন আমাদের বডি ফিজিওলজি ভগবান এমনভাবে তৈরি করে রেখেছে আমাদের বডির মধ্যে একটা রিয়াকশন হয়। হুম এই যে আমাদের একটা যুদ্ধ চলে, আমাদের বডির যে ইমিউন সিস্টেম আছে এবং বাইরে থেকে যেটা ঢুকলো, এই দুটোর মধ্যে একটা ফাইট চলে। এই ফাইট হলে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় দেখবেন যখন কোনো ফাইট হয় তাহলে ডেফিনেটলি একটা এনভায়রনমেন্ট গরম হয়, নর্মাল। একটু ধরুন কথার মধ্যেও যদি আমরা কারোর সঙ্গে ফাইট করে দেখবেন that is called environment, যে কুল নয়, এনভায়রনমেন্টটা একটু গরম। সো এই গরমটাই হচ্ছে in the form of fever. এইটা হচ্ছে মাথায় ঢুকিয়ে নিতে হবে। So this is not a infection যে সাংঘাতিক কিছু একটা ক্ষতি হয়ে গেল। ভ্যাকসিন দিলে ফিভার আসাটা অস্বাভাবিক নয়, ফিভার আসাটাই স্বাভাবিক। এবং এই অনুযায়ী বিভিন্ন ভ্যাকসিন যেটা আছে তার অনুযায়ী আমাদের আবার লিস্টও আছে যে কতদিন ফিভার থাকতে পারে, কতদিন ফিভার আসতে পারে, কবে ফিভার আসতে পারে, সেগুলোও আমরা মোটামুটি একটা এক্সপেকটেশন করি। অ্যাজ ফর এক্সাম্পল, দেড় মাস, আড়াই মাস, সাড়ে তিন মাস আমরা ডিপিটি বলে একটা ভ্যাকসিন দিই। এই ভ্যাকসিনটাই যেমন ভ্যাকসিন দেওয়ার পর দু থেকে তিন দিন অবধি ফিভার থাকতে পারে, সেটা নর্মাল, যেগুলো গভর্নমেন্টেও দেওয়া হয়, আমরা বাইরেও অনেক সময় পেনফুল ভ্যাকসিন দিই। এমএমআর ভ্যাকসিন, তাতে ফিভার আসতে পারে, এক থেকে দুদিন মতো জ্বর আসতে পারে। ফ্লু ভ্যাকসিন, আমরা লাইভ ভ্যাকসিন ঢোকাচ্ছি শরীরে, ফ্লু হচ্ছে একটা ভাইরাস, আমরা শরীরে যদি ভাইরাস ঢোকাই তার এগেনস্টে যে লড়াইটা চলছে তাতে একটা জ্বর আসতে পারে, কিন্তু সেই জ্বরগুলো লং লাস্টিং হবে না, ওই এক থেকে দুদিন মতো, ঠিক আছে? সো সেটা নর্মাল। সেটার জন্য আমরা কি করব? সেটার জন্য আমরা যেটা করব, ইনিশিয়ালি প্রথমেই আমরা মেডিসিন দেবো না। যদি একশোর উপরে খুব বেশি জাম্প করে, একশো এক একশো দুই হয়ে যায়, তখন আমরা নর্মাল পাইরিজেসিক বা প্যারাসিটামল অ্যান্টিপাইরেটিক যেটা আমরা বলি সেটা আমরা দেবো এবং স্পঞ্জিং করাবো, গা হাত পা ভালো করে মুছিয়ে দেবো ভিজে ন্যাকড়া দিয়ে, স্নান তো ডেফিনেটলি করাবেন। এবং এইটা নিয়েও অনেকের মধ্যে একটা ধারণা যে ভ্যাকসিনের পর মনে হয় সেই দিনটা স্নানই করা যাবে না, সেই দিন মনে হয় কোনো সাবান লাগানো যাবে না, সেটা কিন্তু ভুল ধারণা। সব কিছু ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে ভ্যাকসিনের জায়গাতেও যদি আপনার জল লাগে তাতে কোনো কিন্তু প্রবলেম হয় না, that is absolutely normal. Next হচ্ছে, এইবার আরেকটা প্রশ্ন আসে এই সংক্রান্ত যে ব্যথা, পেনের জন্য আমরা কি করব? পেনের জন্য সেম থিং, আমরা জেনারেলি একটা টপিক্যাল জেল দিতে বলি, একটা মলম দিতে বলি ভ্যাকসিনেশন সাইটে, যাতে ওই ব্যথার ইরিটেশনটা না হয়। কারণ এটা খুব স্বাভাবিক। দেখুন, একটা স্কিনের মধ্যে যদি আমি একটা নিডল প্রিক করি সেটাতে তো একটু ইরিটেশন হবেই, সেটা আমাদের বড়দেরও হয়, বাচ্চাদেরও হবে, সেটা স্বাভাবিক। সেই জন্য ওই জেলটা দিলে অনেকটা সুদনেস তৈরি হবে এবং বাচ্চার সেই ইরিটেশনটা হবে না। নেক্সট হচ্ছে, যদি ব্যথা খুব বেশি বাড়ে, সেম থিং, জ্বরের মতোই আমরা ক্যালপল দিতে পারি, ক্যালপলেই এই জিনিসটা কমে যাবে এবং সেটা ম্যাক্সিমাম এক থেকে দুদিন এর মধ্যেই ব্যাপারটা সেটেল করে যাওয়া উচিত, সেটেল হয়ে যায়। হ্যাঁ, সো এই জিনিসটা ভ্যাকসিনে। এইবার যেটা খুব ইম্পর্টেন্ট একটা প্রসঙ্গ, আজকাল যেহেতু রিসার্চেস অনেক উন্নত হচ্ছে, আগেকালের দিনে সেটা ছিল না, এখন অনেক বছর ধরেই এই জিনিসগুলো আসছে, বিভিন্ন ভ্যাকসিন কোম্পানি তারা রিসার্চ করে করে নতুন অনেক প্রোডাক্টস আনছেন বা নতুন অনেক টাইপ অফ এই পিউরিফিকেশনস করছেন, যার জন্য আজকাল কিছু ভ্যাকসিন আছে যেগুলো পেনলেস বলা হয়। পেনলেস মানে এই ভ্যাকসিনগুলোতে এইগুলো এতটাই পিউরিফাইড ফর্মে থাকে, হ্যাঁ, যে এগুলোতে এই যে ব্যথা বা এই যে কমপ্লায়েন্সের প্রবলেম, পোস্ট ভ্যাকসিনেশন ফিভার, ব্যথা, এই এই জিনিসগুলো, পেন, এইগুলো কিন্তু খুব একটা একদমই প্রায় হয় না, জাস্ট প্রিক করার সময় যেটুকু হয় সেটুকু। এইবার এই প্রসঙ্গেও আবার একটা মা বাবার মধ্যে প্রশ্ন আসে, কারণ পেনলেস ভ্যাকসিনগুলো একটু এক্সপেন্সিভ হয়, পেনফুল ভ্যাকসিনগুলো অতটা এক্সপেন্সিভ তুলনামূলক নয়। সেই জন্য মা বাবার মধ্যে অনেক সময় প্রশ্ন আসে, তাহলে কি স্যার পেনফুল ভ্যাকসিনটা কম কাজ করবে বা পেনলেস ভ্যাকসিনটা বেশি কাজ করবে? অথবা কিছু কিছু মা বাবার আবার এটাও প্রশ্ন থাকে আমার কাছে যে পেনফুল ভ্যাকসিনটাই স্যার অনেকে বলেছে ভালো, আমি পড়েছি অনেক জায়গায় যে পেনফুল ব্যথা হওয়া উচিত, ব্যথা হলেই মনে হয় বেশি কাজ করে, পেনলেস কাজ করে না, সেটাও কিন্তু নয়। ভাইস ভার্সা দুটোই ভুল। এফেক্টিভিটি অনুযায়ী দুটো ভ্যাকসিনই সেম।
মানে আমার ভ্যাকসিন দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যে এই ভাইরাসটার এগেনস্টে আমার শরীরে ইমিউনিটি কতটা ডেভেলপ করলো, সেই ইমিউন ইমিউনোজেনিসিটি যদি আমি বলি, সেটা কিন্তু দু রকম টাইপের ভ্যাকসিনের ক্ষেত্রেই সেম। পেনলেসে খালি ডিফারেন্স যেটা হচ্ছে কমপ্লায়েন্স, এই যে পোস্ট ভ্যাকসিনেশন যে কমপ্লিকেশনসগুলো পেনফুলে হয় সেটা হবে না। সেই জন্য যারা মনে করেন, যারা ইকোনমিক্যালি সেই ব্যাপারটা অ্যাফোর্ড করার মতো সমস্যা সামর্থ্য থাকবে, তারা পেনলেস ডেফিনেটলি নিতে পারেন, কোনো আপত্তি নেই, কিন্তু পেনফুলও নিতে পারেন। এইবার সরকারি জায়গায় এই ভ্যাকসিনসগুলো কিছু দেওয়া হয়, আবার আমরা প্রাইভেটেও দিই পেনফুলটা। এর মধ্যে কিন্তু ডিফারেন্স একটু আছে, মানে সরকারি জায়গার সঙ্গে ধরুন বাইরে আমরা প্রাইভেটে যে ব্র্যান্ডসগুলো দিই, দে are very good, হ্যাঁ সেগুলো অনেক কিছু কিছু ব্র্যান্ড বাইরেরও আমরা দিই। তো সেই জন্য এই হচ্ছে মোটামুটি আমাদের ভ্যাকসিনেশন ডিটেলস, আমরা কিভাবে ভ্যাকসিনের পরবর্তী পদক্ষেপ আমরা নেব। আশা করি আজকের ভিডিওটা আপনারা মা বাবা হিসেবে অনেকটা আপনাদের নিশ্চিন্ত করবে। ভ্যাকসিনের পরে যদি কোনো কারণে জ্বর আসে বাচ্চার বা ব্যথা হয়, আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। সো thanks for watching. আরও দেখতে থাকুন, আমরা নতুন নতুন টপিক নিয়ে আপনাদের কাছে আবার আসবো। Thank you.